প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় এর 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নবম অধ্যায় সৃজনশীল প্রশ্ন 2। কাফি সাহেবের বাসায় বৈদ্যুতিক বর্তনীতে ইদানিং প্রায় ছোটখাটো সমস্যা দেখা দিচ্ছে, যেমন সুইচ অন করার সময় শক লাগা, ভালভ ফিউজ হয়ে যাওয়া ইত্যাদি। এমত অবস্থায় ইলেকট্রিশিয়ান ডাকা হলে তিনি দুটি যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ ও ভোল্টেজ পরীক্ষা করে কিছু ত্রুটি লক্ষ্য করলেন। তিনি বিদ্যুতের কার্যকর ব্যবহারে পরিবারের সদস্যদের আরও সচেতন হওয়ার পরামর্শ দিলেন। প্রথম প্রশ্ন, রোধ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, 10 কিলো ওম বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, দুটি যন্ত্র দুটির সংযোগ পরীক্ষার চিত্র সাহায্যে দেখাও। এবং চতুর্থ প্রশ্ন, বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে এর কিরূপ প্রভাব পড়বে বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, রোধ কাকে বলে? পরিবাহীর যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচলে বাধাগ্রস্ত হয় তাই রোধ। দ্বিতীয় প্রশ্ন ছিল, 10 কিলোওম বলতে কি বোঝায়? কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 1 ভোল্ট হলে এর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হলে তাকে 1 ওম বলে। 10 কিলো ওম বলতে বোঝায় কোনো পরিবাহকের দুই প্রান্তের বিভব পার্থক্য 10,000 ভোল্ট হলে এর মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চলবে। তৃতীয় প্রশ্ন ছিল, যন্ত্র দুটির সংযোগ প্রক্রিয়া চিত্রের সাহায্যে দেখাও। উদ্দীপকে ইলেকট্রিশিয়ান যে দুটি যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ ও ভোল্টেজ পরীক্ষা করেন ত্রুটি লক্ষ্য করে তা ছিল অ্যামিটার ও ভোল্টমিটার। বর্তনীর বিদ্যুৎ প্রবাহ অ্যামিটার যন্ত্রের সাহায্যে নির্ণয় করা হয় আর ভোল্টেজ পরীক্ষা করার জন্য ভোল্টমিটার যন্ত্রের সাহায্যে। বর্তনীতে অ্যামিটারকে শ্রেণী সংযোগ বর্তনী বা সিরিজে আর ভোল্টমিটারকে সমান্তরাল সংযোগ বর্তনী বা প্যারালালে সংযুক্ত করা হয়। আর এই দুটি সংযোগ প্রক্রিয়া চিত্রের সাহায্যে নিচে দেখানো হলো। এটি হলো চিত্র অ্যামিটার ও ভোল্টমিটার সংযোগ প্রক্রিয়া।
শেষ প্রশ্ন ছিল, বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে এর কিরূপ প্রভাব পড়বে বিশ্লেষণ করো। বিদ্যুতের কার্যকর ব্যবহারে কাফি সাহেবের পরিবার সচেতন হলে ব্যক্তিগত ও জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। ব্যক্তিগত জীবনে কাফি সাহেবের পরিবার যথাযথ ফিউজ ব্যবহার করলে যন্ত্রপাতি নষ্ট হওয়ার আশঙ্কা থেকে রেহাই পাবেন, বাড়তি বিদ্যুতের বিলের বোঝা থেকেও রক্ষা পাবেন। কাফি সাহেবের পরিবারের মতো বিদ্যুতের অকার্যকর ব্যবহারে অন্য সব পরিবারও রোজ সচেতন হলে লোডশেডিং কম হবে। ফলে জনগণ বিদ্যুৎ ব্যবহারের সুযোগ বেশি পাবে, প্রয়োজনের সময় বিদ্যুৎ দরকারি কাজে লাগানো যাবে। আমাদের দেশে বর্তমানে বিদ্যুৎ সুবিধাপ্রাপ্ত জনগোষ্ঠীর হার বেশি নয়। বিদ্যুৎ ব্যবহারে সচেতন হলে এই হার আরও বাড়বে। দেশের উৎপাদন পরিস্থিতির উন্নতি ঘটবে, সাশ্রয়ী মূল্যে শিল্পপণ্য জনগোষ্ঠীর নাগালে আসবে। এই ছিল ২ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে নবম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।